হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু নিয়ে আসলাম এই মজাদার মজাদার মাটন বিরিয়ানি রেসিপিটা। তো চলেন শুরু করি। তো এই তো আজকে আমি মাটন দিয়ে করব বিরিয়ানিটা। তো এই তো আমি এখানে মাটন নিয়েছি। এখন এর মধ্যে কুচি করা পেঁয়াজ দিব, আর দিয়ে দিব কাজু বাদাম বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব রাঁধুনির বিরিয়ানির মশলা, একটু জিরের গুঁড়ো দিয়ে দিব, আর একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আর অল্প করে সর্ষের তেল। আজকে রান্নাটা আমি কিন্তু একটু কম তেল মশলা দিয়েই করব, তারপরও কিন্তু মজা হবে। তো ইদানিং যারা আমার মতো একটু হেলদি খাচ্ছেন বা একটু ডায়েটে আছেন, তো তাদের জন্য আশা করি রেসিপিটা খুব কাজে লাগবে। অল্প তেল মশলা দিয়েই রান্নাটা করব। তো এই তো মাংসের ভিতরে আমি কিন্তু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি বিরিয়ানির মশলা আর একটু সর্ষের তেল। তো সব কিছুকে ভালো করে কষিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 5টা সিটি দিয়ে নিব। খুব বেশি সিটি লাগবে না, পাঁচটার মতো সিটি দিলেই হয়ে যাবে। তো এই পাশের চুলায় আমি এখন পোলাওটা বসিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি খুব ভালো করে ভেজে নিব। ভেজে এই বেরেস্তার মধ্যে আমি কিন্তু চালটা দিয়ে ভাজবো।
এই তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধের সর বা হ্যাভিজি হুইপ ক্রিম। এটা দিলে কিন্তু পোলাওটা খেতে খুবই খুবই মজা হয়। আর দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে আমি অর্গানিক যে অ্যাঙ্করের যে মিল্ক পাউডার ওটা ইউজ করছি। এখন ওটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি হাই হিটে যখন বলক চলে আসবে তখন আমি চুলাটা অফ করে লো হিটে 40 মিনিটের মতো এই পোলাওটাকে দমে রেখে দিব, তাহলেও কিন্তু পোলাওটা রেডি। এই যে পোলাওটা কিন্তু একেবারেই রেডি। এখন আমি মাংসটাকে পোলাওর সাথে লেয়ার করে দিব।
বিরিয়ানিতে কি আলু না হলে হয় বলেন? জন্য আমি কিছু আলু, লবণ আর একটু জাফরান মিশায় ম্যারিনেট করে নিচ্ছি। এটা হয়ে গেছে। এখন আমি এটা পোলাওয়ের সাথে
এই তো পোলাওর সাথে মাংসটাকে লেয়ার করে নিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা মাওয়া, কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়া, আর কিছুটা ঘিও দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তো মজাদার মাটন বিরিয়ানিটা কিন্তু রেডি। আর যে আলুগুলো সেগুলো কিন্তু আমি 80% সেদ্ধ করে রেখেছি, আলুগুলোকেও দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টা এটাকে দমে রাখবো।
মাটন কাচ্চি বিরিয়ানিটা কিন্তু রেডি। সাথে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ডিম সিদ্ধ, লাল টুকটুকে দুটো মরিচ, পেঁয়াজ, লেটুস পাতা, লেবু, আর সাথে আছে মজাদার নাগা মরিচ আর তেঁতুলের আচার। খেতে যে এত মজা হয়েছে, মানে কি বলবো।